সেনাবাহিনীকে কু'কথা, পুলিশের হাতে ধৃত অভিযুক্ত যুবক, ক্ষমতা বুঝিয়ে দিল দেশবাসী।
ফেসবুকে ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কুরুচিকর ও অসম্মানজনক মন্তব্য করার অভিযোগ। ধানতলা থানার আড়ংঘাটা এলাকার বাসিন্দা এক যুবক গত কয়েকদিন আগে ফেসবুকে লাইভে এসে ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে অসম্মানজনক কথা বলার পাশাপাশি গালিগালাজ করে। আর এরপরই এই বিষয় নিয়ে প্রতিবাদে সরব হন সাধারণ মানুষ। এই ঘটনায় ধানতলা থানায় অভিযোগ দায়ের হলে শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে ধানতলা পুলিশ। জানা গেছে, ধৃতের নাম বিশ্বজিৎ বিশ্বাস। তিনি একজন বডি বিল্ডার। নদিয়ার ধানতলা থানার আড়ংঘাটা এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বিশ্বাস সম্প্রতি ফেসবুকে লাইভ করে একজনকে ব্যক্তিগত আক্রমণ করেন বলে অভিযোগ। সেই ব্যক্তি সেনাবাহিনীতে কাজ করেন বলে সূত্রের খবর। সেনাবাহিনী যোগদান নিয়ে বলতে গিয়ে কুৎসা ভাষায় আক্রমণ করেন বিশ্বজিৎ। সেই ভিডিও সামনে আসতেই বিতর্কের ঝড় ওঠে। প্রতিবাদে সরব হন সাধারণ মানুষ। ধানতলা থানা সহ আরও বেশ কয়েকটি থানায় বিশ্বজিতের নামে অভিযোগ দায়ের হয়। এরপরে শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করে ধানতলা থানার পুলিশ। যদিও শনিবার তার কৃতকর্মের জন্য দুঃখ প্রকাশ করে ক্ষমা প্রার্থনা করেছেন অভিযুক্ত। শনিবার ধৃতকে রানাঘাট আদালতে পাঠানো হয় ধানতলা থানার পুলিশের তরফ থেকে। শনিবার বিশ্বজিৎকে রানাঘাট আদালতে তোলা হলে বিশ্বজিৎ বলেন, ওটা একটি লাইভ ভিডিও ছিল, একজনের সঙ্গে পার্সোনাল ঝামেলা হচ্ছিল, আমাকে খুবই গালাগালি করেছিল। নির্দিষ্ট একজনকে জবাব দিতে গিয়ে আমার মুখ ফসকে কথাগুলো বেরিয়ে গেছে। আমি সেই জন্য ক্ষমা চেয়ে ভিডিও করি, তবে মানুষ সেটা গ্রহণ করেনি। এখন আইন আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
কথা বলেছিলাম দেশের বিরুদ্ধে, সেই জন্যই তো যাওয়ার আগে একটা কথা, সবার কাছে ক্ষমা প্রার্থী আমি, টোটাল ভারতবাসী এবং ইন্ডিয়ান আর্মি যাদের বিরুদ্ধে আমি ভুল কিছু কথা বলে ফেলেছিলাম তাদের কাছে মন থেকে একদম ক্ষমা প্রার্থী।
হঠাৎ করে কথা বলতে গেলে কেন?
এটা বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে একজন পার্সোনালি একজনের সাথে গন্ডগোল চলতে চলতে এভাবে হয়েছিল এবং সেটা মুখ ফসকে আমার বেরিয়ে যায় এবং বেরোনোর পরে আমি বুঝতে পারি যেটা আমার চরম অন্যায় হয়েছে। তো তারপরে আমি সোশ্যাল মিডিয়াতে ক্ষমাও চাই। তো তারপরে সেটা অতিরিক্ত ভাইরাল হয়, তার জন্য আমি খুব দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
তবে স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, ভারতীয় সেনার সম্পর্কে এমন অপমানজনক কথাবার্তা একজন দেশবাসী হিসেবে কিভাবে বললেন বিশ্বজিৎ? ধৃতকে এদিন আদালতে তোলা হলে আদালত চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। Bureau report, news no man's land, Dhantala.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।